নমস্কার, আমি মালা। পুরাণ শাস্ত্রে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই জগৎ কিন্তু কখনো নিজের মনে করতে নেই, তাহলে কিন্তু আমরা প্রত্যেকে মনে দুঃখ পাব। কারণ এই জগৎ কিছুদিনের জন্য আমাদের সবার কাছে, তারপরে এই জগৎ কিন্তু সব সময় পাল্টাবে। তার জন্যে কোনো কিছু নিয়ে কোনো দুঃখ করার কোনো লাভ নেই, দুঃখ করতেই নেই, তাহলে কিন্তু মন খারাপ হবে, শরীর খারাপ হবে। এই প্রসঙ্গে নিয়ে একটি গল্প আমি বলছি। একবার একদল সাধু হাঁটতে হাঁটতে এক নগরে এসে উপস্থিত হলেন। তখন তাদের মধ্যে একজনা সাধু খুব ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেলেন, কারণ তারা খালি পায়ে হাঁটা শুরু করেছিলেন। অনেকটা পথ, অনেক দুর্গম জঙ্গল, নদী, পাথর সব পেরিয়ে তাদের আসতে হয়েছে, যার জন্যে তারা প্রত্যেকে ভীষণ ক্লান্ত হয়ে যায়। তার মধ্যে একজনা প্রচুর ক্লান্ত হয়। ক্লান্ত হয়ে তারা ভাবে যে কোথায় একটু বিশ্রাম নিই। তাদের মধ্যে একজনা সাধু যারা ভীষণ ক্লান্ত, যে ভীষণ ক্লান্ত ছিল, সে সাধু দূরে দেখে একটা রাজমহল। সে রাজমহলে ঢুকে সেখানে রাজার যে পালঙ্ক আছে সেখানে আরামে শুয়ে বিশ্রাম করছেন। কিছুক্ষণ পরে রাজামশাই সেই রাজদরবারে ঢোকে। ঢুকে দেখে যে তার পালঙ্কে একজন সাধু শুয়ে আছে, নিশ্চিন্তে ঘুমোচ্ছে। রাজামশাই তাকে আস্তে করে ডেকে বলেন, আচ্ছা আপনি যে এখানে ঢুকলেন, আপনি কার অনুমতি নিয়েছেন? তখন সে সাধু বললেন যে না না, আমার তো অনুমতি নেওয়া দরকার নেই, কারণ আমি দেখলাম এই একটা রাজমহল, এখানে একটা সুন্দর পালঙ্ক পাতা, আর আমি ভীষণ ক্লান্ত, অনেকটা পথ হেঁটে এসেছি, ভাবলাম যে একটা ধর্মশালা আছে, এই ধর্মশালাতেই না ঢুকে পড়ি, সেখানে কিছুক্ষণ বিশ্রাম করি। তখন এই ধর্মশালা শুনে রাজামশাই খুব অবাক হয়ে গেলেন। বললেন যে আপনি আমার এই রাজদরবারকে ধর্মশালা বলছেন? তখন সে সাধু বললেন, আচ্ছা বলুন তো, এই পালঙ্কে এর আগে কে শুতেন? তখন রাজামশাই বললেন যে এই পালঙ্কে এর আগে আমার বাবা শুতেন। আবার সাধু প্রশ্ন করলেন, আচ্ছা বলুন তো, এই পালঙ্কে আপনার বাবার আগে কে শুতেন? তখন সাধু বললেন, তখন রাজা বললেন যে এই পালঙ্কে আমার বাবার আগে আমার দাদাজি অর্থাৎ আমার ঠাকুর দাদা শুতেন।
তখন সাধু আবার পাল্টা প্রশ্ন করলেন, আচ্ছা এই পালঙ্কে আপনার পরে কে শোবে বলুন তো? তখন রাজা বললেন, এই পালঙ্কে কেন, আমার পরে আমার ছেলে শোবে। তখন সাধু বললেন, তাহলে এটা তো আপনার ধর্মশালাই হলো, সমানে পাল্টাচ্ছে, এক একজনা এক একজনা করে অতিথি এখানে শুচ্ছে, তাহলে তো এটা ধর্মশালাই বলবো। তখন রাজামশাই আর কিছু বলার নেই। তখন সে সাধু সে রাজামশাইকে বুঝিয়ে বললেন, আসলে আমাদের জগৎটাই হচ্ছে এরকম, এখানে আমরা সবাই কিছুদিনের জন্য আসি এবং এই জায়গাটাই হচ্ছে আমাদের একটা ধর্মশালা, এই ভেবেই আমরা থাকি। তাই কখনো কোনো কিছু নিয়ে নিজের মনে করো না, যতদিন আছো সেই জিনিসটা নিয়ে আনন্দ করো, সুখ করো, কিন্তু চিরস্থায়ী তোমার কোনোটাই না, সব কিছু কিন্তু তোমার পাল্টিয়ে যাবে।